বাংলাদেশের ফুটবলে নতুন উন্মাদনার নাম হামজা চৌধুরী। জাতীয় দলে যোগ দেওয়ার আগেই তাকে ঘিরে তৈরি হয়েছিল আলোচনা। মাঠে নামার পর সেই প্রত্যাশা এখন বাস্তবে রূপ নিয়েছে। জাতীয় দলের জার্সিতে মাত্র তিন ম্যাচ খেলেই একটি গোল, একটি অ্যাসিস্ট। ভুটানের বিপক্ষে ঢাকার জাতীয় স্টেডিয়ামে তার হেডে গোল এনে দিয়েছিল জয়। মাঠে তার পারফরমেন্সে মুগ্ধ হয়েছেন শুধু সমর্থকরা নয়, ক্রিকেট তারকারাও। মিরাজ, লিটন দাস, তাসকিনরাও সামাজিক মাধ্যমে দিয়েছেন শুভেচ্ছা। শুধু মাঠেই নয়, সামাজিক মাধ্যমেও জনপ্রিয়তায় ভাসছেন হামজা। ইনস্টাগ্রামে অনুসারীর সংখ্যা ছাড়িয়েছে দশ লাখ। এই অর্জনে কৃতজ্ঞতা জানিয়েছেন স্রষ্টা ও সমর্থকদের প্রতি। ইনস্টাগ্রামে এই মাইলফলক অর্জন করে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে গতরাতে পোস্ট করেছেন হামজা। সাতাশ বছর বয়সী বাংলাদেশি এই ডিফেন্সিভ মিডফিল্ডার বলেছেন, ইনস্টাগ্রামে দশ লাখ অনুসারী হয়েছে, আলহামদুলিল্লাহ। সমর্থন দেয় আপনাদের সবাইকে ধন্যবাদ, আসলে সত্যি অনেক কৃতজ্ঞ। এদিকে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ আছে চার দলের মধ্যে তিনে। এক পয়েন্ট নিয়ে ভারতের উপরে অবস্থান করছে জামাল হামজারা। সামনে নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ আর নয় অক্টোবর হংকংয়ের বিপক্ষে বাছাই পর্বের গুরুত্বপূর্ণ লড়াই। জাতীয় দলের মাঝ মাঠে নতুন শক্তি এনে দিয়েছেন হামজা চৌধুরী। মাঠের পারফরমেন্স আর মাঠের বাইরের জনপ্রিয়তা সব মিলিয়ে তিনি এখন বাংলাদেশের ফুটবলের নতুন অনুপ্রেরণা।